What's up guys, this is Insan Khan Bijoy. নতুন একটা ব্লগে এসে পড়লাম। এটা ব্লগ হলো সেভেন। তো কে কে আমার ব্লগটা এনজয় করবেন, কে কে ব্লগটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর আজকে আমাদের ভিতর নতুন মেম্বার আছে, কে সবাই বলেন, অনেকদিন ধরে আমি আনতে পারি না। আমাদের ভিতর আছে ওয়ান এন্ড অনলি আলী। তো আলী, তোমার কি অবস্থা?
Hello guys,
Hello guys, hello guys. হ্যাঁ, অনেকদিন পর তো তোমার আমার ব্লগে আসলা, মানে অনেকদিন পরে তুমি আমার ব্লগে আইছো, তো তোমার কেমন অনুভূতি হচ্ছে?
ভালো, অনেক
ভালো অনেক। তো কি মজা হবে, চিল হবে? ঠিক আছে, আমার আমার ব্লগটা সবাই দেখতে থাকেন, পুরো কাঁপে ফেলাইবো। That's see. এটা আমার হলো ক্যামেরাম্যান। তো ক্যামেরাম্যান, কি অবস্থা তোমার?
এই তো ভাই চিলে একদম
চিল আছে? ব্লগটা কেমন হবে?
ব্লগটা একদম ফাটাফাটি।
ব্লগ সেভেন, সবাই দেখতে থাকেন, পুরো আমরা ফাটাই ফেলাইবো ব্লগটা। তো ঠিক আছে।
কিনে তোমার জন্য আকাশ হব মন খারাপের দিনে, খুব ইচ্ছে হলে জোছনা দেব সুখের দামে কিনে। তোমার জন্য আকাশ হব।
হে গাইস, আমরা এখন আসে বললাম ব্রিজের ভিতর। দেখেন কত সুন্দর একটা ব্রিজ। সেই
সো গাইস, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, তত বেশি আমি ভালো ভিডিও আপনাদের মাঝে আনতে পারবো। প্লিজ গাইস, আপনাদের জন্য ভিডিওটা বানানো, আপনারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দেন, লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর আপন ভুবনে সবাই আসবেন, খুব সুন্দর একটা জায়গা, নিলিবিলি পরিবেশ, সবাই আসবেন। সো গাইস দেখেন কত সুন্দর একটা বাড়ি, কাঠের তৈরি করা বাড়ি, কত সুন্দর, কত সুন্দর ডেকোরেশন করছে। আলী আবার ঘুরে ঘুরে দেখাচ্ছে। আমি ভাবছি আলী চিপা দিয়ে ঢুকতে পারবো না, তারপর দিয়ে ঢুকে গেছে গা। পুরো সুন্দর একটা জায়গা, আপনারা এখানে আসবেন বেশি বেশি করে। সো আমার একটা জিনিস ভালো লাগছে, এখানে যে সুন্দর সুন্দর ফুল, প্রতিটা জায়গায় জায়গায় ফুল, পুরো টাটকা টাটকা ফুল। এখানে খুবই সুন্দর একটা জায়গা, আপনারা এখানে ছবি তুলতে পারবেন। আমি এখানে ছবি তুলছি, খুব সুন্দর একটা জায়গা, ঘুরে ঘুরে দেখাইতেছি। প্রতি জায়গাটা সুন্দর, প্রতিটি জায়গার ভিতর খালি ফুল আর ফুল। খুবই সুন্দর একটা জায়গা, এখানে আসবেন ফ্যামিলি নিয়ে।
সো গাইস, এখানে আইসা খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর জায়গা। তো আপনারা আপন ভুবনে এসে পড়বেন, আপন ভুবনে আসলে এনে সুন্দর সুন্দর জায়গা আপনারা অনুভব করতে পারবেন। আর জাগর কাপল আছে, কাপড় তো মনে করেন পারবেন আর ঘুরতে ফিরতে পারবেন, কোনো প্যারা নাই, সব কিছুই আছে এখানে, ব্যবস্থা আছে, আবার ক্যান্টিনও আছে। Let's see.
So guys, আমরা এখানে মানে ঘুরে ঘুরে শেষ করতে পারি না, এখানে প্রচুর জায়গা, এখানে প্রচুর জায়গাটা খুব বড়, খুব বড় জায়গা, এখানে আমরা ঘুরে শেষ করতে পারতেছি না। আপনারা এখানে আসবেন, যারা কাপল আছে তারা তো মনে করেন প্রচুর পরিমাণ ঘুরতে পারবেন। তো আমার সাথে আছে মোটা আলী, মোটা আলীর সাথে আজকে মজা হবে। মোটা আলীর আজকে পানিতে ফালাই দিমো, ঠিক নাই?
মঞ্চ, মঞ্চ মনে হয়
হ্যাঁ মঞ্চ হয়, এটা ভিতরে মঞ্চ দেখাও তো মেহেদি, হালকা করে একটু দেখাই দাও। এটা মনে হয় মঞ্চ, ভিতরে মনে হয় নাচ মাচ হয়, হ্যাঁ অনুষ্ঠান অনুষ্ঠান হয়। তো মেহেদি এদিকে আসো, আর সুন্দর সুন্দর জায়গা আছে, আমি সামনে সবাইকে দেখাই, সবাই এদিকে আসেন।
আকাশ হব মন খারাপের দিনে, খুব ইচ্ছে হলে জোছনা দেব সুখের দামে কিনে। তোমার জন্য আকাশ হব মন খারাপের দিনে, খুব ইচ্ছে হলে জোছনা দেব সুখের দামে কিনে। তোমার জন্য আকাশ হব মন খারাপের দিনে, খুব ইচ্ছে হলে জোছনা দেব।
সো গাইস দেখেন আলী আমাকে কি খাওয়াইছে, আইসক্রিম আর এই যে রুটি। তো আমি আজকে কোনো টাকা খরচ করবো না, আলীরে দিয়ে খসামু। আর মেহেদি তুই কি কস, আলীরে দিয়ে খসে আজকে।
যা করার করো।
সো গাইস আলী যেভাবে ওই যে দেখেন আলী আবার চিপস আনছে, তো আইসক্রিম খাইতেছে আলী। এ মোটা আলী এদিকে আয়ো। তো আলী আইসক্রিম খাইছে, আবার ওই যে চিপস আনছে, দেখাও আলী কে খসাবো আমরা। Thank you so much Ali. Cameraman একটা দাও আর তুমি খাও। আর সত্যি কথা বলতে আলীর খিদা লাগছে, এর লেগে খাইতেছে, তাহলে আলী খাইতে না। আমি জানি আলীর খিদা লাগছে, আর আমি কইছিলাম যে আঙ্গ বাসায় আসো, আসে নাই। তো ঠিক আছে তুমি খাও। আলীকে আজকে খসাবো আমরা।
হালার ভিতরে যে দাম চায়।
দাম তো যাইবই ভিতরে না। Let's see, আমাদের ব্লগটা দেখতে থাকেন। ভিতরে একটা ক্যান্টিন পাইছি, শুধু আইসক্রিম পাইলাম। Let's see. আপনি
তাই তো হোটেল কোন কোন জায়গায় খোলা পাবো ভাই? হ্যাঁ।
সো গাইস, আপন ভুবন রিসোর্টটা খুবই নাইস, খুবই সুন্দর। তো এখানে সবাই আসবেন। এখানে মানে একটু গাছগাছালি বেশি, কিন্তু জায়গাটা সুন্দর আছে। এখানে সবাই আসার চেষ্টা করবেন। এখানে আসলে মোমোর পরিবেশ ভালো লাগবো। তো এখানে আসবেন আপনারা, ঘুরে ফিরবেন। আর এখানে বেশিরভাগ দেখতেছি কাপল আর কাপল, কাপল আর কাপল। আর আমরা তো সিঙ্গেল মানুষ, সিঙ্গেল মানুষের ভিতর সবখানে কাপল, সমস্যা নাই। আইসি ব্লগিং করার লেগা ব্লগিং করে এই চলে যাবো, that's সেই। সো গাইস, একটু আলির সাথে প্র্যাঙ্ক করব। আলি খাইতেছে বয়ে বয়ে, ওই দেখেন। তো আলি, খালি কি আস খালি কি আইসক্রিম খাইবা, আর কিছু খাইবা না? হ্যাঁ। সো গাইস, আলি দেখেন কি কিভাবে আইসক্রিম খাওয়া লাগে এটা শিখেন। অনেকে জানেন না আইসক্রিম খাওয়া লাগে কিভাবে, আলি কাছ থেকে শিখেন। আর আলি কি কিভাবে আইসক্রিম খায়, আলি কিভাবে আইসক্রিম খায় দেখছেন? আলি কাছ থেকে সবাই শিখেন। ও তার সমস্যা নাই, তোমার আমি আইসক্রিম খাওয়া শিখি। আইসক্রিম খাইতে হলে সবাই এইভাবে আগে নিবেন, পরে এভাবে ছিঁড়বেন।
সো গাইস, আমার ভিডিওটা যারা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। শুধু আপনাদের জন্য এই ভিডিওটা করা, আপনারা সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। সো গাইস, যারা আমার পেজে ভিডিওটা দেখতেছেন সবাই পেজটি ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। সো গাইস, যে সুন্দর পরিমাণ জায়গা দেখেন, এখানে আমার খুবই ভালো লাগছে। আর এখানে আপনারা আসতে পারবেন আপন ভুবনে, মাত্র টিকিট একশো টাকা করে। আপনারা যারা যারা আছেন ফ্যামিলি মেম্বার সবাই আসতে পারবেন। আর এসে পড়ছে আলী, তো যে পরিমাণ গরম পড়ছে, তো আলীর কাছ থেকে আমি টিস্যু নিতে আসি যে আলী একটা টিস্যু দাও। দেখেন আলী গাইমা গাইমা পুরোই শেষ। পরে আলী খালি টপ পরে বলতেছে যে ভাইয়া খিদা লাগছে, খিদা লাগছে, ভাইয়া হোটেলে নিয়ে যাও। আর এখানে হোটেল কোনো নাই, কিন্তু ক্যান্টিন আছে, ছোটো একটা দোকান। তো এখানে আরো সুন্দর জায়গা, এখানে আমি আগে পাইছি। দেখেন কি পরিমাণ সুন্দর জায়গা, গাছগাছালি। এখানে যারা কাপল আছে তারা ঘুরতে পারবেন, জিএফ বিএফ যাদের আছে তারা মনে করেন ঘুরতে পারবেন। আর আমরা তো সিঙ্গেল। আর দেখেন কি সুন্দর পরিমাণ ফুল, আমার এই ফুলগুলো বেশি ভালো লাগছে, এগুলো টাটকা টাটকা ফুল। লাইক কমেন্ট করবেন সবাই, ভিডিওটা দেখতে থাকেন।
এই দেখেন আলীর পায়ে গু পড়ছে, ঠিকই আছে। বেশি বেশি পাকনামি করলে যাওয়া হয়, বেশি পাকনামি মারিছিল না, ঠিকই আছে, ঠিকই আছে, একদম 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 গোবরে গোবরের ভিতর গেছে, ঘুরে গেছে একদম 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 ভালো কাম করছে, একদম ভালো কাজ করছো, একদম একদম ঠিক আছে না মেহেদি, ঠিক আছে না, ঠিক আছে না, একদম ভালো আছে।
আচ্ছা, জুতাতে পড়ছে। আচ্ছা বুঝছি, তবে আয় না। শেষ শেষ।
বেশি পাকনামি করলে যাওয়া হয়, তুমি পাকনামি করছিলে অনেক, ঠিকই আছে। আল্লাহ আমরা জানি, আল্লাহ গোবরে জানি, গোবরে জানি পুরি না পুরি।
এদিক দেয়।
তুমি আবার গোবরে এই দাও, পাড়া দাও। আরে যে হাতি, হাতি,
হাতি দেখলে।
ও হাতি কে এটা? জিব্রা জিব্রা, মশা মশা।
মশা মশা। কি রে তুই আম পাইছিস কোনতে রে? চুরি করে আনছিস নাকি?
আমি এই জায়গায় দেখছিলাম রাখা ছিল, এখন কেউ যদি জাদু করে রাখে এ তো শেষ।
আম গাছে আম গাছের নিচে রাখা ছিল।
অন তুমি কি এটা চুরি করে আনছো নাকি আম? এটা আম কি চুরি করে আনছো নাকি?
হ্যাঁ, ওই দিল।
কেটে দিছে? কি রে তুই কি চুরি করে লইছস?
আরে আমি জানি না, ওই জায়গায় রাখা ছিল, আমি তুইলা আইনা এর দিলাম।
আলি তুমি কি আম কি চুরি করে লইছো? আল্লাহ
আম গাছের নিচে তো পাইছো,
এটা যদি জাদু করা হয় তাহলে এর শেষ।
আম গাছের নিচে তো পাইছো।
ওটা আম গাছের নিচে নাকি কিসের নিচে টানছি যা কইতারি না।
কোন জায়গায়, কোন জায়গা থেকে?
ওই যে আম গাছ আছে, ওই যে আম গাছ দেখাই যায়, ওই যা।
আল্লাহ, তোমরা আম মিয়া চুরি করে লইছো মিয়া, মানুষের আম খাইতেছে মিয়া, তোমরা তাহলে এই কাম করতেছো। আলি তাহলে মানুষের আম চুরি করে খাইতেছে। দেখেন গাইস, ওর মতো যেগুলা আছে এগুলার কোনো সময় আপনারা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফুল ফুল সুন্দর, দেখা ফুল সুন্দর গাছে, ভাবি সুন্দর বাইরের কাছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর কাছে তো সুন্দর, তোমার কাছে তো আম সুন্দর, তুমি চুরি করে আমলে ঘুরতেছো আবার ডাইরেক্ট মারান মানা। হ্যাঁ খারাপ, এটা তোমার ভাইরাল হয়ে গেছে গা ভিডিও। সো গাইস খুবই সুন্দর একটা জায়গা, সবাই আসে দেখাচ্ছি।
আচ্ছা বুঝলাম।
তোমার জন্য আকাশ হব মন খারাপ
এই জায়গাটি হলো Apon Bhubon shooting spot, পুবাইলের দিকে পড়ছে। সো গাইস, আমার ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।
জন্য আকাশ হব মন খারাপ।